শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সূর্য ওঠার আগে থেকে কাজ শুরু করতে পারলে কিন্তু সংসারের কাজ একদম সোজা, সহজ এবং সরল প্রকৃতির হয়ে থাকে। হাজব্যান্ড যেদিন একদম সকালবেলা সাত সকালে উঠে ভাত টাত নিয়ে একেবারে চলে যায়, সেদিন আমাকে কাকভোরে উঠেই কিন্তু রান্না সারতে হয়। তো সিমরানের স্কুল যেহেতু সাড়ে পাঁচটার সময় গাড়ি আসে, তো সেখান থেকে শুরু করলাম। আর চলো একে একে সমস্ত কাজকর্ম শেয়ার করব। ঘুম থেকে উঠেই বাটনা করে রান্না বসিয়ে দিচ্ছি। ওদিকে হাজব্যান্ড একটা বাড়ির মুরগি জবাই করে দিয়েছে, আর সেটাই কিন্তু রান্না হবে। তো মুরগিটা আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না, জবাই করে পরিষ্কার করেছে। ওটা রাঁধবো ফুলকপি আলু দিয়ে, একটু আলাদা রকম নতুন স্টাইলে রান্না করব, তোমাদেরও বেশ ভালোই লাগবে। তার জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল গরম করে ফুলকপি আলুটা ভাজা করে নিলাম। খুব বেশি ভাজবো না, যাতে করে এগুলো ওই ফিফটি পারসেন্ট কি ফোরটি পারসেন্ট মতো ভাজা হয়েছে, তারপরেই তুলে নিলাম। তো আবারও সরিষার তেল গরম করে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে মাংসটা করব। আর এটা যেহেতু সাদা মুরগি, এগুলো একদমই পোলট্রি মুরগির মতো না, নরম হয় না মাংস, একটু শক্ত টাইপের হয়, খেতে প্রচুর ভালো লাগে। তবে তেল চর্বি এই মুরগিতে অনেক কম থাকে। তো ওই মুরগি আমি দশটা পুষেছিলাম, বাড়িতে জবাই করে খেতে খেতে আর একটা ছিল। আর এখন এগুলো সব মুরগিগুলোই প্রায় খেয়ে ফেলবো, কারণ কি জানো তো, যেহেতু শীতকাল পড়েছে, অনেক সময় এরকম হয়েছে আমার, প্রত্যেকবার যে শীতকাল শুরু হয়েছে আর কি জানি না মুরগিদের রোগ শুরু হয় আর সব মারা যায়। ওই কারণে আর বেশি মুরগি রাখিনি, জবাই করে খেয়ে নেওয়া হয়েছে। তিন পিস আছে আপাতত, বড় সাইজের একটা মোরগ আর দুটো মুরগি। তো মুরগিগুলো যেহেতু ডিম পারবে, এখন ওগুলোকে আমরা জবাই করব না, মোরগগুলোকে খেয়ে নেওয়া হয়েছে। দেখো সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এরকম ছাল সমেত মুরগি খেতে এত ভালো লাগে কি বলবো। মুরগির যে স্কিনটা, ওটা মাংসের উপরে থাকলে প্রচুর তেল ছাড়ে আর মাংসের স্বাদটা না আরও অন্যরকম সুন্দর হয়ে যায়। তো দেখো মাংসটা কষিয়ে কষানো পানি দিলাম আর তার সঙ্গে ফুলকপি আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তো পুরো ঝোলটা মরে গেল। তারপরে কিন্তু এরকম ঢাকনিটা আগলা করে এখন কষিয়ে নিচ্ছি। তো এই মাংসটা হতে একটু লেট হয়, তবে প্রচুর ভালো লাগে। আর ফুলকপিগুলোও কিন্তু একেবারেই ভাঙেনি, কারণ আস্তে আস্তে নাড়লে ফুলকপি সেদ্ধ হয় কিন্তু ভাঙে না। আর একদম কষা কষা ঝাল ঝাল মাংস করব। আমাদের বাড়িতে সবাই না অনেক ঝাল খেতে ভালোবাসে। তো লাস্টে দিলাম মিট মশলা, গরম মশলা, অল্প একটুখানি নুন, কারণ লবণটা মনে হচ্ছিলো একটু কম লাগছে। এইভাবে ঢাকা দিয়ে কষা কষা মাংস হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এর কালারটা যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ হয়েছে। তো এইরকম মাংস রুটি দিয়ে খেতেও শীতকালে অনেক ভালো লাগে।
তারপরে প্রত্যেক দিনের রুটিন মাফিক যেরকম কাজ শুরু করে দেব। হাজব্যান্ডের ভাতটা বেড়ে দিয়ে টিফিন বক্সে ঢুকিয়ে রেখেছি, তো এক্ষুনি নিয়ে চলে যাবে। চলো এবার সংসারের কাজকর্ম একে একে করতে থাকি। হাঁস মুরগিগুলোকে আগে ছাড়বো, তো যেহেতু বেলা হয়ে যাচ্ছে এদেরকে এবার ছেড়ে দিতে হবে। এখনও না সেইভাবে রোদ্দুর এসে পারিনি, তো এরকম কাকভোর থেকেই কাজ শুরু করতে পারলে একদমই কষ্ট হয় না। আর বলতে পারো ওই দশটা এগারোটার মধ্যে সমস্ত কাজকর্ম আমার শেষ হয়ে যায়। তো হাঁসেরা ওদিকে ঘুরে বেড়াচ্ছে, আমার কিছু জামা কাপড় ছিল ভিজে, সেগুলোকে বাইরে দড়িতে না মেলে দিচ্ছি। উঠোনের ওপরে আমার ছোট্ট কুল গাছটাতে এত কুল ধরেছে, তোমরা দেখলেই বিশ্বাস করবে না এতটুকু কুল গাছে কত কুল ধরতে পারে। আর সবথেকে আশ্চর্য বিষয়, আমার কুল গাছটাতে না সবার আগে কুল পেকে যায়, আর বলতে পারো দিন পনেরো কুড়ির মধ্যে কুলগুলো পাকা শুরু করবে। অনেক ভালো লাগে, প্রচুর মিষ্টি, একদম কোনো রকম কষ না। তো আমাদের বাড়িতে যারা যারা স্নান করতে আসে সবাই অনেক অনেক কুল পেড়ে নিয়ে যায়, এত ভালো এগুলো খেতে। তো যাই হোক, বাসন কোসন তো কিছুই মাজা হয়নি, এখন মেজে নেব। আর শানের ওপরে সেভাবে রোদ্দুর আসেনি, যেহেতু অনেক সকাল, ওই কারণে সেভাবে রোদ্দুর এসে পারিনি। এখন সুন্দর করে বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করব। আর চারিদিক থেকে আস্তে আস্তে করে রোদ্দুর আসা শুরু করবে। আমার অনেক কাঠকুটো আছে জানো তো, ওইগুলো ভাবছি আজ ছাদে তুলে দেব, সুন্দর করে শুকিয়ে নেব। আশেপাশে যেখানে যত কাঠকুটো আছে সবটাই ছাদে রেখে দেব, তাহলে ঝনঝন করবে শুকিয়ে। আর ওই শুকনো কাঠ দিয়ে রান্না করতে প্রচুর ভালো লাগে। আমরা যারা গ্রামে বাস করি আমাদের আলাদা রকম অনেক কাজ থাকে, যেমন ধরো উনুন লেপা, কাঠ শুকানো, প্রত্যেক দিন কাঠ কেটে রোদ্রে দেওয়া, আবার সেগুলো সন্ধ্যায় বেলায় গুছিয়ে ঘরে তোলা। আগাম যদি এই কাজগুলো করে রাখি পরের দিন কিন্তু রান্না করতে কোনো রকম কষ্ট হয় না। আর সন্ধ্যায় শুকনো কাঠ তুলে না রাখলে সকালে আবার রান্না করা যায় না, যেহেতু নিয়র পরে সারা রাত, তখন কিন্তু কাঠগুলো ভিজে যাওয়ার ভয় থাকে। তো বুদ্ধি খাটিয়ে কিছু কাজ এরকম অগ্রিম করে রাখতে পারলে সংসারটা কিন্তু অনেক সুন্দর, সচ্ছল আর ভালো থাকে। আর আমি এরকমও চেষ্টা করি অনেক সময় যে আগের দিন বাছা কোটাটা করে রাখার, তাহলে পরের দিন গিয়ে আমার সকাল সকাল রান্না করতে একদমই কষ্ট হয় না। তো ওদিকে বাসন কোসন তুলে রেখে আসলাম। আর এখন এই যে পুকুরের ধার, তারপরে আমার এই যে উঠোন কাঠান সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর মুরগিগুলোকে খাবার দিয়েছি কিন্তু আটকে রেখেছি, ছাড়িনি। হাঁসগুলোকে ছেড়েছি কারণ হাঁসেরা পানিতে থাকতে ভালোবাসে আর ওরা কিন্তু ডাঙায় থাকতে পারে না। আর মুরগিগুলোকে ভিতরেই রাখছি, তা নয় এখন অনেক মুরগিদের রোগ হচ্ছে।
আর এই নিহর আলা ঘাস, তার মানে যে ঘাসগুলোর ওপরে নিহর পড়ে রাতে, আর সেই ঘাস খেলেই মুরগি মারা যায়, ওই কারণে ছাড়ছি না। অনেক বড় বড় হয়েছে, বুঝতে পারছো, অনেক ভার হয়েছে। এই সময় যদি মারা যায় প্রচুর খারাপ লাগবে। যাই হোক, অনেক বড় উঠোন ঝাড়ু দিতে দিতে কোমর ব্যথা হয়ে যায়। এই পাশটা হয়ে গেলে আবার ওই পাশ দিতে হবে, তারপর আবার সামনের দিক, এরকম ভাগ ভাগ উঠোন আমার। তো চারিদিক প্রচুর সৃষ্টি পাতা পড়ে, প্রত্যেক দিনই আমাকে পরিষ্কার করতে হয়। আর এই কর্নারটায় জড়ো করে রাখছি, যেহেতু ওই কর্নারটা এখনও অনেক নরম, তো পুরো পরিষ্কার করতে পারছি না। সারা বছর অর্ধেক যদি উঠোনে পানি থাকে তাহলে কি হয় বলো। তো যাই হোক, এখন দেখো সুন্দর করে বিছনা কাঁথা পরিষ্কার করে নেব। হাত মুখ ধুয়ে আসলাম, যেহেতু উঠোন কাটান ঝাড়ু দিয়েছি। আর উনুনে রান্না করলে এমনিতেও হাত মুখ ধুতেই হয়, কারণ কাঠকুটোয় হাত দেওয়া পরে তো অনেক ধুলো নোংরা লেগে থাকে। তো সাদা বিছনার চাদর একটু ভয় ভয় করেই কাজ করতে হয়। চলো এখন সুন্দর করে বেডশিটটা পরিষ্কার করব, আর তার সঙ্গে বিছানাপত্র সুন্দরভাবে গুছিয়ে নেব। দুটো ব্ল্যাঙ্কেট রাখা আছে, একটা ঈশা গায়ে দেয়, একটা আমরা। আর সিমরান যেহেতু ওই ঘরে থাকে, ওই ঘরে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। তবে কি জানো তো, আমার বাড়ির চারিদিকটা যেহেতু পানি, এই ব্ল্যাঙ্কেটেও না এখন আর শীত মানাবে না। এবার ভাবছি লেপ বার করব। লেপ বার করতে ভয় লাগে, কারণ প্রত্যেক দিন ওই যে একটা জড়ো করে রাখতে হবে খাটের ওপরে, যেমন অনেক জায়গাও লাগবে, ঠিক তেমন কিন্তু দেখতেও কেমন খারাপ লাগে খাটের ওপরে লেপ রেখে দিলে, তো ওই কারণে বার করছি না। দেখা যাক, একটু বেশি ঠান্ডা পড়লেই বার করে ফেলবো। আর দেখো খাটের জন্য আমি একটা অয়েল ক্লথ কিনেছি। এই অয়েল ক্লথটা অনেক সুন্দর। আমার মেয়ে যেহেতু এখনও ছোট, তো রাতে না এখন আর ডাইপার পরায় না, এই অয়েল ক্লথের ওপরে একটা কাঁথা বিছিয়ে তারপরেই ঘুম পাড়ায়। নিজের সংসারটাকে পরিপাটি রাখার জন্য কত রকমভাবে যে চেষ্টা করি কি বলবো। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার এরকম যুদ্ধ চলতেই থাকে যতক্ষণ না পর্যন্ত পুরো ঘরবাড়ি পরিপাটি হচ্ছে। আর যখন গিয়ে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তখন গিয়েই মনে একটা শান্তি লাগে। তো যাই হোক, এখন এই কোনাকানিগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে দেখলাম কোনাগুলোতে একটু ঝুল পড়েছে। আর এই মাকড়সাগুলো এত বেশি জাল বনে যে একদিন বাদে একদিন পরিষ্কার করলেও এত বেশি নোংরা হয় কি বলবো। তো ঘরে ঝুল পড়লে দেখতে কিন্তু অনেক বাজে লাগে, বিশেষ করে সাদা দেওয়ালে। যাই হোক, সিমরানের ঘরের খাটটাও পরিষ্কার করে দিলাম। আর এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে পায়ের দিকটাই রেখে দেব। এক্ষুনি আবার সিমরানকে পড়াতে আসবে। এই ঘরটা অনেক সকাল সকাল পরিষ্কার করতেই হয়।
তো সকাল সকাল কাজ হয়ে গেলে মন থেকে একটা না আলাদা রকম শান্তি আসে। আর আজকে এত সকালে কাজ করার একটা উদ্দেশ্যও আছে। তো আজ ঈশার যেহেতু এখনও পর্যন্ত জ্বর একদমই ভালো হচ্ছে না, তো অনেকেই বলছে যে একটু ঝাড়ানো কাড়ানো করে আসতে। আমি না এরকম ঝাড়ানোয় অতটাও বিশ্বাসী না, তবে আমাদের বাড়ির আশেপাশে যারা আছে তারা অনেকটা আমাকে বকাবকি করছে যে শুধু ডাক্তারের ওপরে বিশ্বাস করে বসে আছো কেন। দেখো, এক এক মানুষ এক এক রকম কথা কিন্তু বলেই, তখন গিয়ে মনে হয় যে হয়তো তাদের কথাটা শুনি। তো বাচ্চা অসুস্থ থাকলে এরকমই মনে হয়, যে পথে গেলে বাচ্চা সুস্থ হবে সেটাই মানি আর কি। তো আজকে ভাবছি একটুখানি ঈশাকে এক জায়গা থেকে তদবির আর ঝাড়িয়ে আনবো। নিজের পছন্দ মতো তো ডাক্তার তো দেখিয়েছি, এবার অন্যের পছন্দ মতো অন্তত কিছু করি যাতে করে মেয়েটা অন্তত সুস্থ থাকে। তো যাই হোক, দেখো ঘর দুটো তো পরিষ্কার করলাম, এখন এই যে আমার বারান্দাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ডাইনিং এরিয়াটা অনেক নোংরা হয়েছে, সবটাই পরিষ্কার করব। আর এই বিছানাটা উপরে বিছিয়ে দিই, তাহলে আমার মেয়ের আর ঠান্ডা লাগে না। কারণ এই যে সকালের টাইম এখানে বসলে প্রচুর ঠান্ডা লাগে, হয়তো রোদ্দুর আসে, রোদ্দুরে বসলে ভালো লাগে, কিন্তু আবার নিচের মেঝের একটা আলাদা রকম ঠান্ডা। আর আমার বাড়ির এই যে বারান্দায় এত ঠান্ডা শীতের সময় বলে বোঝাতে পারবো না। চারিদিকটায় পানি হওয়ার কারণে কিন্তু এই সকল অসুবিধাগুলো একটু বেশি ভোগ করি। তো চলো বারান্দাটা একে একে পরিষ্কার করে নিই। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের যে কতটা বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, তো সেটা আমরা জানি, জানো তো। তো চলো এখন এই যে বিকাল বিকাল এখন বেরোচ্ছি ঈশাকে নিয়ে। তো হাজব্যান্ড গাড়ি নিয়েছে, বাইরে প্রচুর ঠান্ডা, এমনিতেও ঈশার যেহেতু প্রচুর জ্বর, তো গাড়ির কাজ তুলে দিয়ে গেলে অতটা কিন্তু হাওয়া লাগবে না একদমই। তো সেই আর কি, আমরা এখানে পৌঁছেই গেছি, প্রচুর ভিড়। তো এনার কাছে তদবির তাগাদা নাকি অনেক বেশি কাজে দেয়। সব কিছু আল্লাহ ভরসা, ওপর আল্লাহ যেটা করবে সেটাই কিন্তু মানুষের সাথে হয়। আজ মিটিয়ে তারপরে গেছিলাম বাজারে দুধের প্যাকেট কিনতে, তারপরে পাউরুটি, কেলগস, এটা ওটা লাগতো, তো সেইগুলো আর কি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।